আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? পয়লা বৈশাখী কেমন কাটলো আপনাদের? আমার এই ভিডিওটা যখন আপনারা দেখবেন তখন পয়লা বৈশাখী শেষ, বৈশাখ মাস কড়া হয়ে আমাদের উপর বর্ষিত হচ্ছে, ভীষণ গরম। আজকে ইচ্ছে হলো একটা র্যান্ডম ভিডিও দেই, একেবারেই র্যান্ডম। ডেইলি লাইফে কি কি হয়, আমার ক্ষেত্রে কি কি হয়, আমার লাইফের কিছু জিনিস। আজকে সকালে উঠেই মনে হলো দুধ চা বানাবো। আমার ছেলের কিন্তু ভীষণ পছন্দ ভাই দুধ চা। সে পরোটা দিয়ে দুধ চা খেতে খুবই পছন্দ করে। তার ভালো ভালো জিনিস দিলেও তার ভালো লাগে না, পরোটা দিয়ে দুধ চা দিয়ে খেতে সে যেমন পছন্দ করে। এই যে ডিমটা রেখে দিয়েছি, সে ডিমটা কিন্তু মোটেও হাত দিয়ে ধরছে না। বারবার ধমক দিয়ে বলছি খাও খাও খাও, তারপরে যে একটুখানি সে মুখে দেয়। আর এটা হচ্ছে ঘি। সে মাঝে মাঝে পরোটাতে ঘি লাগিয়ে খেতেও পছন্দ করে। এটা অবশ্য আমি নতুন আবিষ্কার করলাম যে হচ্ছে সে ঘি ওর পছন্দ করে। আমিও খুবই আনন্দ সহকারে দুধ চাতে পরোটা ভিজিয়ে ভিজিয়ে খেলাম। সকালটা আমাদের এভাবেই শুরু হয়েছে। আমাকেও দেখতে পেলেন গপ গপ করে খাচ্ছি। চাটা কিন্তু বেশ ভালোই হয়েছিল বন্ধুরা। তারপর যা বলছিলাম, ঠিকই র্যান্ডম ভিডিও, অন্যান্য দিন যেভাবে যায় আজকের দিনও সেভাবে যাচ্ছে। ছেলের আমার পরীক্ষা শুরু হয়েছে, স্কুলে যেতে তার ভালো লাগে না, যত রকম বায়না, স্কুল কি আজ বন্ধ, আজ যাব না, আজ ভাল লাগছে না। পরীক্ষা বলে কথা, যেতে তো হবেই। নিয়ে গেলাম স্কুলে। চা খেয়ে আনন্দ সহকারে সে যাওয়ার জন্য রেডি হলো। যেদিন বলি বাবা আজকে দুধ চা, সে কিন্তু খুশি হয় মনে মনে। যাক, ছেলেকে স্কুলে দিয়ে আসলাম। আসার পথে একটা ওভারব্রিজ পড়ে, প্রতিদিনই ওভারব্রিজটা দিয়ে যাই, বেশ ভালোই লাগে। ভালো লাগে এই অর্থে, ওভারব্রিজের দুপাশে বেশ কিছু গাছ লাগানো আছে। গ্রিনারি সবারই খুবই পছন্দ, আমারও পছন্দ। যদিও আমার বারান্দায় কোনো গ্রিন নেই, আশেপাশেও পাওয়া যায় না। যে এলাকায় থাকি, বাবারে বাবা, মানুষের জঞ্জাল আর জঞ্জাল, গ্রিনারি দেখবো কোত্থেকে? এই ওভারব্রিজটা দিয়ে যখন যাই, দুপাশের দুই গাছগুলো, যদিও কিছু গাছ মরে গেছে, কিন্তু তারপর ভালো লাগে। পাতাবাহার বিভিন্ন রকমের, দেখতে মনটা জুড়িয়ে যায়।
নিচেই দেখা যায় গাড়িগুলো এক লাইন করে যাচ্ছে, বিভিন্ন রকম গাড়ি, গাড়ির বোঝাই যাচ্ছে তো যাচ্ছেই, তবে তার দিকে খেয়াল করি না সব সময়। গ্রিনারিটাই দেখতে বেশি ভালো লাগে, সবুজ সবুজ গাছ, সবুজ পাতা। তারপরে কি করার, নেমে রিক্সা দিয়ে চারপাশের কিছু র্যান্ডম ছবি তুললাম, যেগুলো হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। দুপাশে কত মানুষজন দেখেন, কত দোকানপাট, কত বড় বড় উঁচু দালান। সাথে রিক্সাওয়ালা মামারও একটু ছবি তুলে নিলাম। জীবনটা হয়তো এমনই, তাই না? একদিন একরকম যায়, আজকে এইরকম, কালকে অন্যরকম। আপনাদের কেমন যায়? গরম কিন্তু আত্মারাম খাঁচা ছাড়া ভাই। আপনাদের কেমন যাচ্ছে দিনকাল জানাবেন কিন্তু, জানলে ভালো লাগবে। আজকের মতো এতটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো লাগবেন, ভালো থাকবেন, দেখবেন, ভালো লাগলে জানাবেন। আল্লাহ হাফেজ।